কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে বলো মা।
হ্যাঁ, আমি আমার খুব বুকে পিঠে ব্যথা ছিল, এখন অনেক কমেছে, এখন খুব ভালো আছি।
শান্তি লাগছে একটু? রিলা হালকা লাগছে, রিল্যাক্স লাগছে।
খুব ভালো আছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয়
মায়ের
জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের।
নাম করার এখন বস।
কোথা থেকে আসছো মা?
ফুলিয়া থেকে এসছি।
এই মাকে একটু দেখা বলে দিই এই মায়ের কিছু ঘটনা আজকে আমি বলতে চাই। আরে
সোনা ভাই এটা।
না, ও আমার নারায়ণ রে। এই মায়ের কথা বলে দিই। এই মা, এটা কি হয় বলে মা?
আমি ওর মামি।
মামিমা হয়। মামিমা অনেকদিন কিডনিতে অনেক রোগে ভুগছিলেন।
হ্যাঁ, কিডনি নষ্ট হয়ে গেছে বলে ডাক্তারে বলেছে।
এই মায়ে কিন্তু মাকে এনেছিলেন। মা একদম বিছানায় শয্যাশায়ী হয়েছিলেন। মাকে আমি ছেড়ে দিয়েছিলাম ত্রিশূল দিয়ে।
হ্যাঁ,
তা মা এখন দাঁড়াতে পারছে।
এখন হাঁট কষ্ট হচ্ছে শুধু পাগুলো, কিন্তু আমি একদম পুরো মানে যে যন্ত্রণা ছিল আমার পেটে, সে যন্ত্রণাটা নেই। আমি এখন ভালোভাবে কাজকর্ম করতে পারছি। আগে বিছানাতে নামতে পারতাম না, এখন আমি শুয়েই থাকতাম।
আর তিন রাত তো শুয়েই থাক।
এখন আমি ভালো চলছি, রান্নাও করছি, সব কিছুই করছি, এখন মোটামুটি চলছি আমি, আগের থেকে অনেক সুস্থ আছি।
এই মায়ের কিছু বলে দিই একটা জিনিস, যেটা হয় মা যেটুকু আমাকে দিব্য শক্তি দেয় দিয়েছে, আপনারা জেনে গেছেন, আমি দেখতে পাই। সকল ভক্তদের কথা বলি না, অনেক দেরি হয়ে যায় বলে। এই ভাইয়ের কথা শোনা যাক। অনেক আমার মা বারবার আমাকে দেখাচ্ছে কোমরের মধ্যে মাদুলি মাদুলি আছে। আমার প্রথমে ত্রিশূল নিতে চাইনি, ছুঁতে চাইছিল না, আমাকে ছোবেন না, আমার কাছে আসবেন না, আমার ত্রিশূল নেবেন না, মা বারবার বলছিলেন। যাই হোক, কোমরে মাদুলি বাঁধা ছিল ওর।
আছে।
কি ভক্তরা ছিল দেখা হবে সবাইকে।
হ্যাঁ, আমি তো আমি তো দেখলাম কেমন করে ত্রিশুলই মানে ইয়ে করতে দিচ্ছিল, ছোঁয়াতে দিচ্ছিল না, কিছুতেই ত্রিশুল ছোঁয়াতে দিচ্ছিল না।
আমি তো পা ধরে পা ধরে রেখেছিলাম আমি।
ওরে বাপরে!
আমি বারবার বলি মাদুলি তাবিজ কবচ পড়িস না, তোরা শুধু মায়ের নাম জপ কর। মহাপ্রভু তো কৃষ্ণ নাম ছড়িয়ে এসছে, তাই মাদুলি তাবিজ কবচ কেউ বিশ্বাস করবেন না। মাদুলি তাবিজে কিচ্ছু হয় না, বরঞ্চ ক্ষতি হয়। প্রমাণ হলো, প্রমাণ হলো এই মায়ের। এই মা এসে বলছে ত্রিশূলটা যে কি শক্তি আছে সবাই জেনে গেছেন, মায়ের দেওয়া ত্রিশূল। সেই জন্য এখানে অনেক ভক্তরা, কোটি কোটি মানুষ আছে, ভালো হচ্ছেন। এই মা ত্রিশূল দেখি ভয়ে ছিটে পালিয়ে আসছিল। ওর পিছনে দেয়াল ছিল, দেয়ালের ওর কোনো দেয়ালের সামনে নেই যে আমার দেয়ালে পিছিয়ে গেলে মাথা ফেটে যেতে পারে। বারবার আমাকে বলছে আপনি আসবেন না, ত্রিশূল টেকাবেন না। যখন বলছি মায়ের নাম করো, এই মা বলছে না আমি মায়ের নাম করব না, জয় কৃষ্ণকালী মায়ের নাম নেব না। তাই জন্য বলি, তোরা তা ভাবিস ওখানে গেলে এই হবে, আরও ক্ষতি হয়। আমি বলছি আরও ক্ষতি হয়। মাদুলি তাবিজ কবচ আমি হাজার হাজার ভক্তদের যারা পড়ে আছেন খুলে ফেলবেন, খুলে দেবেন একদম। শরীরটাকে রিল্যাক্স করুন, শুধু মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী মায়ের জয়।
এই মা নিজে বলছে যে মাদুলি পড়ার পর আমার হচ্ছে পুকুরে ডুবতে, আর সেখানে অনেক কিছু টাকা পয়সা শোনা এটা হয় রে, হ্যাঁ এটা ডুবে আত্মহত্যা করে নেবে রে বাচ্চা একটা মেয়ে।
এইগুলো ক্ষতি হয়। সেই জন্যই মায়ের নাম করো, প্রাণ ভরে মাকে ডাকো। জয়। আজকে কতটা সুস্থ হলো মা? রিল্যাক্স লাগছে, শরীরটা হালকা লাগছে?
মুখটা একটু উঁচু কর।
কোথায় চুলে মাদুলি বাঁধা আছে, এ চুলের মধ্যে মাদুলি, কোমরের মধ্যে মাদুলি, গলায় মাদুলি, হাড় খুলছে রে গল, এত মাদুলি পরে নিয়ে এসছে।
অনেক চেঞ্জ,
এ কি রে তোরা, লেখাপড়া তোদের কোনো দাম নাই রে।
পুরো পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, পরমহংসদেব লেখাপড়া না শিখেও তো জ্ঞানী হয়েছিল। হ্যাঁ, তোরা লেখাপড়া শিখে বেশি মূর্খ হচ্ছিস, তোরা বেশি মূর্খ হচ্ছিস। M A pass, B A pass, master degree, বেশি তোরা মূর্খ। আমি বলবো
মানুষের জীবন নিয়ে খেলা, আর কিছু না।
তাবিজ কবচ পাথর পড়ে আছে গাদা গাদা, আর মানুষ তাই জন্য এত ক্ষতি হচ্ছে। আমি তো বলবো পরমহংসদেব এক কলম লেখাপড়া সেখানে কত জ্ঞানী, তার মধ্যে কত জ্ঞান। মাদুলি তাবিজ কবচ কেউ পড়বি না বলে দিলাম, মাদুলি তাবিজ কবচ যা আছে সব খুলবি, শুধু মায়ের নাম নিবি, নাহলে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিবি। ভগবানকেও ডাকতে পারিস তোরা মন প্রাণ করে। যখনই মন খারাপ করবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, এটাও মহান শক্তি। সেই জন্যই মায়ের নাম কৃষ্ণকালী। জয়। আমি ভিডিওটা এই জন্যই বানালাম, এই জন্যই ভিডিওটা আমি আরো তৈরি করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মায়ের মুখে শোনা যাক মা কতটা মা স্বপ্ন দেখেছে।
আমি পায়ে যন্ত্রণা করছে, লাইন সাইডে
বলো মা।
আমি স্বপ্ন দেখেছি যে আমি মায়ের কাছে এসেছি।
আর তখন চুপটা চলে যা।
আমি বলছি, মা আমার হাতের এগুলো ভালো হচ্ছে না, আমি কত ডাক্তার দেখাচ্ছি। মা বলছে যে মা উঠে গেছে এখান থেকে। আমি বলছি, মা তুমি আমাকে ত্রিশূল দিয়ে একটু ঝেড়ে দিলে না? তো একজন বলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ঝেড়ে দিচ্ছি, আমি ঝেড়ে দিচ্ছি। দিয়ে ত্রিশূল দিয়ে আমাকে ঝেড়ে দিল আর বললো এইটার জন্য বেলপাতা আর জবা ফুল বেটে লাগাবি তো ভালো হয়ে যাবে যা। এই বলে আমার ঘুমটা ভেঙে গেল হঠাৎ ভোরবেলা সকালে।
কোথা থেকে আসছো মা?
বললো অনুকে দেবো, আ করে আমার দিকে তাকিয়ে আছে।
বলো অনুদ্রি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা, মা তুমি এখানে এসো মা। বলো মা, তোমার কি অসুবিধা ছিল, কি করে উপকার পেয়েছো মায়ের? ফটোটা সামনে দিকে নাও, ফটো সামনে ঘোরাও, ফটোটা সামনে ঘোরাও, মাকে দেখাও, মাকে দেখাও।
মা গো, আমার খুব ব্যথা যন্ত্রণা, খুব ব্যথা যন্ত্রণা করতো। মাকে দেখে ইউটিউবে দেখলাম, দেখে এবার আমি সেই মায়ের নাম জপ করে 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 অনেক কমেছে।
তোমার এই গালটা ফুলেছিল,
হ্যাঁ, গালটা ফুলেছিল মা।
কতদিন আগে ইউটিউব পেয়েছিলে মা?
চার দিন আগে।
চার দিন আগে পেয়েছো। তখন থেকে নাম জপ করতে শুরু করছো, মই ঠোঁট দিয়ে মুখ দিয়ে উচ্চারণ করছো মায়ের নাম।
হ্যাঁ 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 বর্ধমানে হসপিটালে ডাক্তারে এই মাংসটা মানে দুদিকে দুটো নিয়েছে, মাংসটা নিয়ে বলে ছ ঘন্টা টাইম লাগবে, অপারেশন হতে কোনো গ্যারান্টি নেবো না।
হুম।
সেই হিসাবে আমরা বললাম, বাবা বলে যে মা আমি এইটা দেখেছি চলো যা। আর আমার দাদা একটা ওষুধ দেয় মা, খায়, এই মায়েরই ওষুধ, মায়েরই ওষুধ,
ক্যান্সারের ওষুধ, ক্যান্সারের, কালী মায়ের ওষুধ, ক্যান্সারের ওষুধ
ও
হ্যাঁ দেয় মা, খায়।
খায়।
দিয়ে আমার দাদা বললো যে এই ওষুধটা খা, যে আমরা শুনে আমার ছেলে বলছে মা তুমি চলো আজকেই যাবো। মায়ের বেটা খুঁজে খুঁজে এসছি মা, মাকে দেখে।
একটা মোবাইল ছিল, বিক্রি করে মায়ের কাছে এসেছি যে মায়ের কাছে যাবো, মা ছাড়া আমার কেউ নাই, ওই জন্য আসবো।
কোথা থেকে আসছে মা?
আজাপুর মিরে পাড়াতে।
মায়ের কাছে আসবে, অনেক তো ভালো হয়েছে, আসতে থাকো।
মা সুস্থ হয়ে যাবে তো?
হ্যাঁ অবশ্যই হবে, কেন অনেক তো ভালো আছে যা হয়েছিল। জয়
মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, তুমি একটু সরো। মেয়ের বিয়ে আমায় কার্ড দিয়ে গেছিল, মাকে নেমন্তন্ন করে গেছিল। এই মা কোথা থেকে আসছে মা?
আমি বাঁশবেড়িয়া থেকে আসছি মা, ব্যান্ডেল বাঁশবেড়িয়া।
আর মা মা অনেকটা উপকার পেয়ে
আমি অনেক কাঁদতে কাঁদতে মায়ের কাছে ছুটে এসেছিলাম। আমার ভাগ্নি হসপিটালে ছিল, পাঁচখানা হসপিটাল পাল্টে পাল্টে সে বাঁচবে কেউ বলেনি, কখনো বলেনি। কিন্তু আমার সেই ভাগ্নির দু দুটো ছেলে মারা যাওয়াতে আমরা ভীষণভাবে আপসেট ছিলাম যে আমার মেয়ের বিয়েতে আনন্দ করতে পারবে না ভাগ্নি। আমি এখানে কাঁদতে কাঁদতে ছুটে ছুটে এসেছিলাম, ভিডিও দেখেই কিন্তু ইউটিউবে এসে দেখে এখান থেকে আমি নাম বলে তুমি এখান থেকে যা করার করে দিয়েছো মা। সেই ভাগ্নি আমার মেয়ের বিয়ের আগে ফেরত এসছে এবং সে সেই বেনারসি পরে মেয়ের বিয়েতে নেচেছে পর্যন্ত। এখনো সুস্থ আছে, সংসার করছে, কিন্তু ওই চারটে করে ইনসুলিন দেওয়া হয় বলে সে তাকে আনতে পারিনি এখন, একটু গরম কমলে তারপরে নিয়ে আসবো।
কিন্তু মিরাক্কেলের মতো কাজ হয়েছে, মানে উনি বুঝতেই পারেননি যে বাঁচ।
একদম একদম একদম। শুধু এইটা নয়, এমন হয়েছে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা পাঁচিল, তার গা থেকে একটা বিয়ার উঠেছে, সেই পাঁচিলটাতে একটা বাচ্চা মেয়ের পা আটকে গেছে মা, চার পাঁচ বছরের মেয়ে। সেই মেয়েটার পাটা কিছুতেই ছাড়তে পারছে না, তারা সেখানে তেল দিয়েও পাটা ছাড়তে পারছে না, এত চিৎকার করে কাঁদছে, আমি দেখতে পাচ্ছি না, না দেখতে পারি আমি সরে যাচ্ছিলাম যে এত কাঁদছে। তারপরে কি মনে হলো, আমি শুধু মায়ের নাম বললাম, মা গো কৃষ্ণকালী মা, বাচ্চাটাকে একটু ঠিক করে দাও মা গো। মুখ থেকে বেরোনোর আগে বাচ্চাটা শুনছি পাটা খুলে গেছে বলে।
বুঝতে পারছিস? দেখে করিস না, দেখ যে ননদে বাঁচার কথা নয়, সেই ভাগ্নি বেঁচে ফিরে গেছে।
ভাগ্নি মা,
প্লাস একটা ছোট্ট বাচ্চা, পাঁচ ছ বছর বাচ্চা,
পাঁচ বছরের কি চার পাঁচ বছরেরই বাচ্চা, তার পাটা এরকম আটকে গেছে,
মানে পিলা এরকম পিলার উঠছিল, দেয়াল পা আটকেছে, বার করতে তেল তেল দিয়ে অনেক কিছু করছে। এই মা কত বড় উপকার করছে, কেউ নয়, কোনো চেনাশোনা নয়, রাস্তা দিয়ে যাচ্ছিল।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি দেখে অত কাঁদছে, আমি বলছি মা গো বাচ্চাটার পাটা ছেড়ে দাও মা, ওর তো কষ্ট হচ্ছে। সবাই ছেনি হাতুড়ি নিয়ে দৌড়াচ্ছে, পাঁচিলটা ভাঙবে। আমি বললাম ভাঙলেও তো ভাঙলেও তো বাচ্চাটার পায়ে লাগবে।
ছেনি হাতে
ওই জন্য মা গো তুমি ওর পাটা ঠিক করে দাও। আমার মুখের কথাটা শেষ হওয়ার আগে দেখছি ওটা ঠিক হয়ে গেছে। আমার দিদিকে সঙ্গে সঙ্গে বলছি, দিদি দেখ এরকম আমার গাটা পুরো কাটা হয়ে গেছে।
মিরাক্কেল হয়, মিরাক্কেল হয়। যেখানে মায়ের নাম সেখানে সব বিপদ থেকে তোমরা রক্ষা পাবে। যে জীব দিয়ে একবার উচ্চারণ করবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, সেই বিপদ থেকে রক্ষা পাবে। সেখানে পাঁচিল কাটবো বলে ছেনি হাতুড়ি সব নিয়ে আসছে, মা কেউ হয় না, শুধু মনে মনে বলেছে এই কৃষ্ণকালী মা বাচ্চাটাকে তুমি বাঁচাও, সঙ্গে সঙ্গে পা বেরিয়ে গেল। দেয়ালটা বড় করে দেয়, কে বলছে করেন আমার গায়ে কাটা দিচ্ছে, যেটা অসম্ভব সেটাকে মা সম্ভব করে।
একদম সন্ধেবেলা সবাই সন্ধে দিচ্ছে সেই সময়, সেই সময়টা এরকম আমি দেখতে পাচ্ছি না,
পাঁচিল যদি এরকম আটকে যায়, পাঁচরি মা বড় করে দেয়।
বাচ্চাটা এত কাঁদছে,
মা পারলে সব পারে, মা পারলে সৃষ্টি করতে পারে, মা পারলে ধ্বংস করতে পারে। তাই ভক্তদের বলি, শুধু মন প্রাণ ভরে একবার বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই জীবেও যদি ক্যান্সার হয়, সেই জীবটাও কিন্তু মা ভালো করে দিয়েছে। আগে শুনেছেন কতবার সে নিষ্ঠা করে রেখেছে, তাও নিজের জন্য নয়, তার স্বামীর লিভার ক্যান্সার হয়েছিল, স্বামীর জন্য ডাকছিল। আর ওনারও কিন্তু জিভে যে ঘা, ডাক্তাররা বলেছে জিভটা কেটে বাদ দিতে হবে, সেই জিভটাও কিন্তু ভালো হয়ে গেছে। মায়ের ভাগ্নি বাঁচার কথা ছিল না, বেঁচে ফিরে এসছে। এত ভক্ত কেন হচ্ছে তার নিশ্চয়ই কারণ আছে, ভক্তরা জেনে গেছে।
কেউ বলেনি বাঁচবে। আমি তার কানের দুলটা পর্যন্ত আমি খুলে নিয়ে এসেছি যে সকালে এসে তো দেখতে পাবো না, শুধু শুধু সোনার কানেরটা তো অন্য লোকে নিয়ে নেবে, এটা ভেবে আমরা কানের দুল সব সমস্ত খুলে দিয়েছি। তার ঘাড়ের উপর মাথাটা ফেলে দিয়েছে, ও আর বাঁচবে না, ডাক্তাররা বলে দিয়েছে বাঁচবে না। সেই ভাগ্নেই ফেরত এসে এবং আমার মেয়ের বিয়ের আগেই ফেরত এসছে মা, বেনারসি পরে মেয়ের বিয়েতে আনন্দ করেছে।
সেখানে এই ভক্ত মা ছুটে এসেছিল। আমি কি পেশেন্ট তো মায়ের তখন মায়ের তো আসতে পারিনি, আমি এই বুড়ো আঙুল দিয়ে যা করার করেছিলাম, বেঁচে গিয়েছে সেই ভাগ্নি।
আমি কাঁদতে কাঁদতে এসেছি মায়ের কাছে। না মা কাঁদতে পারিনি তখন তো হসপিটালে। আমি তো এসে বললাম মা গো, হ্যাঁ
ডাক্তার বলছে বাঁচবে না, কানের খুলে নিয়ে এসে যেন সকালে মরে যাবে। সেখানে এসে মেয়ের বিয়ে।
আমি কার্ড দিতে এসেছিলাম মায়ের জন্য।
জয়
কৃষ্ণ
মা, তোমার আশীর্বাদ নিয়ে তারপর অপারেশন হবে। মায়ের আশীর্বাদ নিয়ে অপারেশন থিয়েটারে আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনামাই।
এই মা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। বলো মা,
আমি আমার হাতটা একদম তুলতে পারছিলাম না। আমার হাতে আমার এই স্রোত আছে, আমার স্বামীর মাথার অর্ধেক একটুখানি আছে, টিউমার মতন হয়েছিল।
আমি মাথায় টিউমার মাথা হয়েছিল, কোনখানে হয়েছিল?
আর এই মাথার এইখানটায় দু বছর ওষুধ খাইয়েছি।
আমি মাথায় টিউমার হয়েছিল, কমেনি।
না মা, না,
কতদিন ভিডিও দেখছো মায়ের?
আমি এক সপ্তাহ দেখেছি মা।
এক সপ্তাহ ভিডিও দেখে
আমি মা, আমি কদিনই আসবো আসবো করছি মা গো। আমি আমি ধনেখালির প্রণাম থেকে আসছি।
কোথা থেকে আসছো মা তুমি? দেখলাম শুধু আবার উলুধ্বনি দাও তোমরা। ওই মায়ের মুখে শুনে রাখো, যেটা মা আমাকে বলছে, মা আমাকে মা না অফ কথা না, একবার চুপ, একবার চুপ করে তোমরা। মা যেটা এক সপ্তাহ মাত্র ইউটিউবে ভিডিও পেয়েছে, মা ধনেখালি ধনেখালি থেকে আসছেন। মায়ের স্বামীর এইখানে দু বছর ধরে মেডিসিন খাইয়েছেন, কমেনি। আর মাথার ঘাড়ে একটা টিউমার মতো হয়েছিল, মায়ের নাম জপ করতে করতে সাত দিনে মাথায়
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, আমার স্বামী খুব ঠাকুর ভক্ত আছে।
কমে মায়ের কাছে ছুটে এসছে পুজো দিতে।
আমি মাকে আমি মাকে ডাকতে পারি না হয়তো, আমি অত সময় বললাম না, আমি ছুটে এসেছি।
দেখো মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সোনা মায়ের জয়, মা কমল।
দেখে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি কিন্তু ভক্তদের চিনতে পারি না, কিন্তু ভক্তরা আমাকে চিনতে পারেন। এই বাবা প্রথমেই বলেছে, মা বলেছে, বলো মা প্রথম বাবাই এনে দিয়েছিল প্রথমে,
ওকেও এনেছি দু তিনবার। না, ওর বাবা এসেছিল প্রথম, তারপর আমরা দুজন আসে, আবার একেও তিন চারবার এনেছি।
প্রথম।
আমার মেয়েটাকে আজকে আনলাম।
কি উপকার হয়েছে বলো মা?
আমার এই ছেলে খুব অসুস্থ হয়ে গেছিলো, একদিন এসে তারপর দিনই ভালো হয়ে গেছে আমার ছেলে। আমার এত মায়ের দয়া।
এসে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, ও এসেছিল, আমি ছেড়ে দিয়েছিলাম এখান থেকে,
হ্যাঁ, না ও আসেনি। হ্যাঁ, আমি ওখানে কেঁদে কেটে মাকে বলে গেলো, মা আমার
ছেলেকে যেন ভালো করে দাও। একদম।
আমার এবারে মেয়ের একটি ছেলে আর এই একটা ভালো বৌমা এনে দিতেই হবে একদম।
কোথা থেকে আসছে মা?
বর্ধমান টিকরহাট থেকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা অনেকবার এসছেন, আমি হয়তো মাকে চিনতে পারি না, কিন্তু মা এসে বলে আমি এসেছি। যাই হোক, অনেক ভক্ত বেড়েছে, ছ হাজার সাত হাজার করে ভক্ত হচ্ছে। যাক, আমি চাইবো মায়ের যে মনস্কামনা, একবার বাবাকে দেখাও। খুব ভালো যদি মেয়ে থাকে বলবেন, বাবা খুব ভালো ছেলে একটা।
হ্যাঁ,
মানে যেটা বলতে চাইবো, খুব বাবা মা বলছে যেন একটা নর্মাল একটা সুন্দর যেন মেয়ে হয়, খুব হাই ফ্যামিলি না হলেও হবে। আমি একটা ভিডিও করে ছেড়ে দিলাম, যদি কোনো কারোর ছেলে, বাবাকে দেখাও একবার।
ওর একটা মনের মতো মা জোগাড় করে দিক, মেয়ে সুন্দর দেখতে।
বাবা
হ্যাঁ,
বাবা দেখতে ভালো, বাবা ভালো একটা ইনকামও করেন, আর মাও খুব ভালো। ছেলেটা আমার মন্দিরে আসেন, যথেষ্ট ভালো ছেলে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
একটু একটু লাইনে দাঁড়ান, এক্ষুনি হয়ে যাবে।
অনেক ভক্তরা জেনে গেছেন মায়ের কাছে নিয়ে এলে বা সুস্থ হয়ে যায়।
দুটো লাইন করে টেনে নিলে হবে না, ঢুকতে পারবেন না।
ছোট্ট একটা শিশু এসেছে মায়ের কাছে, আর খুব সুন্দর।
ভালো কথা বললে শোনা হয়।
আমি চাইবো মা ভালো করে দিক। ওই ছেলে, ওই ছেলে, কোথায় বাড়ি মা তোমাদের?
আমাদের বাড়ি চানকুলি, পাশে।
আমাকে কেমন দেখতে দেখো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।